এই অসহ্য গরমে এই রকম শরবত বাড়িতে বানিয়ে খেয়ে প্রাণটা জুড়িয়ে নাও। তো সত্যিকারের এই শরবত খেলে একদমই প্রাণ জুড়িয়ে যাবে। ঠান্ডা ঠান্ডা ফ্রিজের শরবত, ঠান্ডা ঠান্ডা ফ্রিজ থেকে বার করে নেওয়া জল, ঠান্ডা ঠান্ডা দই। তো চলো দেখে নেওয়া যাক কি শরবত। হ্যালো আমার প্যারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালো আছো। তো দেখো এখানে আমি কিভাবে দইয়ের শরবত বানাই তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো এই গরমে তো দইয়ের শরবত, আহা, তো দেখেই গলা আরও মানে শুকিয়ে যাচ্ছে যে মনে হচ্ছে কখন খাই কখন খাই। তো খেয়েই ভয়েসটা দিচ্ছি। তো চলো, তো আমি যেভাবে দইয়ের শরবত তৈরি করছি সেটাই ছোট্ট করে শেয়ার করলাম। তো অনেক রকমভাবেই করি, তো আজকে যেভাবে করছি সেভাবেই শেয়ার করছি, ঠিক আছে? তো আমি এখানে আজকে দুই গ্লাস, এখন দু গ্লাস বানাবো। তো দুই গ্লাস বানানোর জন্য আমি কি কি নিয়ে নিয়েছি, তো কিনে নিয়ে আসা দই, একদম ঠান্ডা ঠান্ডা দই আর ঠান্ডা ঠান্ডা জল দিয়ে বানাবো। তো ঠিক আছে, তো এখানে দই নিয়ে নিয়েছি যতটা আমার লাগবে। তো এখানে চিনি নিয়ে নিয়েছি যতটা মিষ্টি খাবো, যে যেমন মিষ্টি খেতে পারো, কেউ বেশি কেউ কম। তো আমি যে আমাদের যেভাবে মিষ্টি লাগবে সেভাবে মিষ্টি চিনি দিয়ে দিয়েছি আমি, বেশিও দিতে পারো কমও দিতে পারো। তো আমাদের এই দইটা একদমই টক দই, তো ঠিক আছে। তো এখানে বিট লবণ দিয়ে দিলাম আর হচ্ছে চিনি দিয়ে দিলাম। তো চিনি দিয়ে ভালোভাবে চামচ করে ঘেটে নেব। তো এটা জল দিয়ে ঘাঁটলে কিন্তু একদমই ছানা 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 রয়ে যাবে। তো আমি জল দিয়ে ঘাঁটবো না, তো চামচ দিয়ে ঘেঁটে নেবো, তারপরে ওই ঘটিনেটা দিয়ে ঘাঁটবো। তো সুন্দরভাবে ঘেঁটে নেবো। এখানে আমি দু গ্লাস করবো, তো ওই জন্য গ্লাসে মাপ মেপে জলটাও নিয়ে নিয়েছি। তো সত্যি এইভাবে এইরকম ঠান্ডা ঠান্ডা জল দিয়ে ঠান্ডা ঠান্ডা হচ্ছে দইয়ের শরবত, আহা কি বলবো, দারুণ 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 লাগে। তো এইভাবেই নর্মালভাবে মানে খুবই সাধারণভাবে খুব নর্মালভাবে বানিয়ে দেখালাম তোমাদেরকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর তোমরাও বানিয়ে মানে সবাই তো বানিয়ে খেয়ে থাকো, তো আমি যেভাবে খাই তো সেটাই শেয়ার করলাম। তো আমি তো কোনো কিছু একরকম প্রসেসে মানে একরকম প্রসেসে খাই না, অনেক রকম প্রসেসেই খাই, যে যখন যেটা ভালো লাগে। তো ছেলেদের মন মর্জি অনুযায়ী আমাকে তৈরি করতে হয়। তো আজকে ছেলেরা এইভাবেই করতে বললো, তো সেই জন্য এইভাবেই তৈরি করে দিচ্ছি, ঠিক আছে। তো এই মুহূর্তে আমার কাছে পুদিনা পাতা ছিল না, পুদিনা পাতা দিলে তো আরও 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 ভীষণ টেস্ট লাগবে, সেন্টটাই ভালো লাগে। তো পুদিনা পাতা দিলাম না, পুদিনা পাতা কুচি কুচি করে ছোটো ছোটো করে দিতাম, আর মানে বেশি না, পেস্ট বানিয়ে দিতাম না, কুচি কুচি করে দিতাম। তো চলো, আর একটু গোলমরিচের পাউডার। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি এইভাবে শরবত সবাই খেয়ে থাকো। তো আমি ছোট্ট করে শেয়ার করে দিলাম, ঠিক আছে। তো আমার এই শরবতটা কার কেমন লাগলো অবশ্যই করে লাইক কমেন্ট করবে, ঠিক আছে। তো চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। তো আমি আর বক বক করছি না, তো লাস্ট পর্যন্ত দেখতে থাকো কি করি। তো এই শরবতটাকে কিভাবে দেবো, কি আর কি করব, আর কিছু বাকি আছে নাকি, তো দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? আর সবাই সবার পাশে থেকো, কেউ কাউকে ভুলে যেও না। তো এটাই বলি, অনেক গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে। তো এই গরমে সবাই সবাইকে সাবধানে রেখো, সবাই নিজের নিজের খেয়াল রেখো, আর সবাই অনেক অনেক পেট ঠান্ডা করার জন্য শরবত খেও, জল খেও। তো চলো, আর ঠান্ডা জাতীয় ফ্রুট খেও। তো আর কিছু বলার নেই, তো শরবতই শেয়ার করার ছিল, তো শরবতটাই শেয়ার করে দিলাম। দইটা যেহেতু টক, ওই জন্য লেবু দিলাম না। তো ফ্যামিলিতে তো অনেক অফুরন্ত কাজ থাকে, কাজের শেষ থাকে না। তো কাজের মানে কাজের ফাঁক করে এরকম একদম ইজিভাবে, একদম নর্মালভাবে শরবত বানিয়ে খেও। তো এতে করে শরীরও ঠিক থাকবে, মনও ঠিক থাকবে। তো এই গরমে এসব শরবত কিন্তু একদমই জরুরি। তো ঠিক আছে চলো, তো আমার শরবত রেডি। তো চলো সবাই ভালো থেকো। তো এখানে ফাইনালি আমার শরবত রেডি, তো দিয়ে দিই ছেলেদেরকে। তো আবার আসছি নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। বাই।